সুপ্রিয় দর্শক, সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটায় বিক্রয় করা হবে। জমিটির চতুর্দিক দিয়ে সীমানা নির্ধারণ করে দেওয়া আছে যাতে করে সীমানা নিয়ে কারোর সাথে ঝামেলা না হয়। এবং জমিটির আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন আছে এবং টিন সেট বাড়ি আছে। প্রতিনিয়তই কিন্তু আপনার এই বাড়িগুলো তৈরি হচ্ছে, কারণ এই জায়গাগুলোতে প্রতিনিয়তই ভাড়া চাহিদাটা বেড়ে চলেছে। তো এই জমিটির পাশে দেখতে পাচ্ছেন একটি রাস্তা আছে, 10 ফিট প্রশস্ত রাস্তা, এবং সামনে মেন রাস্তা আছে, একদম ঢালাই করা রাস্তা। আর মার্কেট পজিশনে এই জায়গাটা যেহেতু জমির মুখ মানে প্রশস্ত কিন্তু অনেক বড়, সুতরাং আপনারা কিন্তু এই যে সামনে যে মার্কেট দেখতে পাচ্ছেন এরকম মার্কেট কিন্তু করতে পারবেন। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। যে দেখেন জমিটির সামনের মুখ হচ্ছে মানে প্রশস্ত কিন্তু অনেক বড়, সেক্ষেত্রে আপনারা সামনে বেশ কয়েকটা কিন্তু দোকান করতে পারবেন। আর জায়গাটা একদম স্কোয়ার জায়গা, 2.5 কাঠা মানে 2.5 কাঠা জায়গা হলেও কিন্তু একদম স্কোয়ার জায়গা, আপনারা সেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
সুপ্রিয় দর্শক, এখনও কি আপনি আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে আর দেরি করছেন কেন? এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে অটোমেটিকলি চলে যাবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
যারা মেন রাস্তার সাথে মার্কেট পজিশনে জায়গা খুঁজছেন, যে দেখা যাচ্ছে দোকান করা মাত্র ভাড়া হয়ে যাবে, তারা এই জায়গাটা দেখতে পারেন। এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন 16 নম্বর ওয়ার্ড, চৌরাস্তার কাছাকাছি এই জায়গাটা অবস্থিত। ও দর্শক, এই জমিটির সাথে কিন্তু ড্রেনেজ ব্যবস্থা রয়েছে, এই কথাটা বলতে ভুলে গিয়েছিলাম। তো ড্রেনেজ ব্যবস্থা যদি থাকে তাহলে কিন্তু একটা জায়গার আপনার মনে করেন যে অপ্রয়োজনীয় পানিগুলো খুব সহজে কিন্তু নিষ্কাশন করা যায়। এখানে জায়গার পরিমাণ 2.5 কাঠা, অর্থাৎ 2.5 কাঠার জায়গা, একদম মার্কেট পজিশনের জায়গা। যেহেতু প্রশস্ত অনেক বেশি, আপনারা পুরো দেখা গেল নিচতলা পুরোটা মার্কেট করলে আপনার দ্বিতীয় তলা কিন্তু ফ্ল্যাট সিস্টেমে করতে পারবেন। আর অথবা যদি দেখা যাচ্ছে যে সামনের দিকে দোকান করে পেছনের দিকে যদি আপনার টিন সেট রুমও করে দেন, সেক্ষেত্রেও কিন্তু এখান থেকে ভালো পরিমাণ ভাড়া আপনারা পেতে পারবেন। তো এই জায়গার মূল্য চা হয়েছে প্রতি কাঠা 23 লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার মূল্য চা হয়েছে 23 লক্ষ টাকা। যারা, আমি আবারও বলছি, মার্কেট পজিশনে জায়গা খুঁজছেন, একদম স্কোয়ার জায়গা, দেখা যাচ্ছে যে এখনই যদি আপনারা মার্কেট করেন অথবা টিনসের বাড়ি করেন কিন্তু সাথে সাথে ভাড়া হয়ে যাবে। আর আশেপাশে যদি আপনাদের বাজেট থাকে তাহলে এখনই যদি ফাউন্ডেশন দেন, সেক্ষেত্রে তো দেখা যাচ্ছে যে আরও ভালো পরিমাণ ভাড়া এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো আপনারা সরজমিনে আসবেন, আসলে কিন্তু এই জায়গাটা সম্পর্কে বিস্তারিত ধারণাগুলো পাবেন। আর অবশ্যই আপনারা যে কোনো জমি ক্রয়ের পূর্বে আগে নিকটস্থ ভূমি অফিস থেকে জমির কাগজপত্রগুলো সব কিছু ঠিক আছে কিনা, যেমন খাজনা খারিজ এগুলো পরিশোধ করা আছে কিনা, আপনার সবগুলোই কিন্তু নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। পরবর্তীতে কোনো প্রকার দুর্ঘটনা ঘটলে কিন্তু চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। জমিটির দুইটা রাস্তা পাবে, সামনে মেন রাস্তা হচ্ছে আপনার ঢালাই করা রাস্তা এবং পাশে আরও একটি 10 ফিট প্রশস্ত রাস্তা আর ড্রেনেজ ব্যবস্থার সাথেই। তো আশা করবো এই জায়গাটা আপনাদের পছন্দ হবে। এই জায়গার মূল্য আমি আবারও বলে দিচ্ছি, প্রতি কাঠা চা হয়েছে ২৩ লক্ষ টাকা।
তো সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা প্রজেক্টটা দেখতে আসবেন। প্রজেক্টটা দেখতে আসলে আপনারা বিস্তারিত তথ্যগুলো পারবেন, কারণ ভিডিওতে আপনারা শুধুমাত্র আংশিক তথ্যগুলো পাবেন। আর যদি দেখা যাচ্ছে সরজমিনে আসেন তাহলে কিন্তু পুরোপুরি আর কি সেই জায়গাটি সম্পর্কে আপনারা বিস্তারিত তথ্য পাবেন। তো আপনারা অবশ্যই জায়গাটি দেখতে আসবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।